aquaponics বাগান করতে চাই, কিন্তু আমার হাতের কাছে তেমন কোনো মাছের পোনা পাই না, সেই কারণে আমি aquaponics বাগানটা করতে পারি না। আমি কিন্তু এই পোনাগুলো আমি ছাড়ছিলাম, কিন্তু কিছুদিন আগে আমার ছোট ভাই কিছু কই মাছের পোনা, যেগুলা দেশি খাল বিলে পাওয়া যায়, তো ওখান থেকে কিছু পোনা নিয়ে আসে আমার জন্য। তো সেই পোনাগুলো আমি আমার ট্যাঙ্কে, মাছের ট্যাঙ্কে ছাড়ি। হ্যাঁ, তো পোনাগুলো ছাড়ার পর আমি আপনাদেরকে ভিডিও করে দিতে পারি নাই। তো আজকে আমি কিছু মাছ উঠাবো খাওয়ার জন্য এবং ওইখান থেকে চেষ্টা করব আমার যেই ছোট সাইজের পোনা ছাড়ছিলাম ওই পোনাগুলো এখন কি অবস্থায় আছে। বিশেষ কথা হচ্ছে এই টাটকা মাছের নিজে মাছ চাষ করে খাওয়ার যেই একটা শখ, সেই শখটা পূরণ হয়। আর বিকেল টাইমে এখানে বসি, একটু মনটাও ভালো থাকে, কারণ নিজের হাতের মাছ শাকসবজি। কয়েকদিন আগে যে কই মাছের পোনাগুলো ফেলছিলাম সেই পোনাগুলো আপনাদেরকে ধরে দেখাবো যে কিভাবে আমার। তো অনেক ভাই কিন্তু আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই এত ছোট ট্যাঙ্কের মধ্যে কই মাছ থাকবে এবং কি তেলাপিয়া মাছ কিভাবে এনে ফেলবে, আহ এত ছোট জায়গায় কি হবে? তো আসলে দেখেন এখানে কিন্তু আমি আমার কিন্তু অক্সিজেন মেশিনও আছে, হ্যাঁ অক্সিজেন পাম্প দেওয়ার মতো মেশিনও আমার কাছে আছে। তো আমি অক্সিজেন দিব এখানে এবং আট ঘন্টা যখন পানিটা চলবে অটোমেটিক অক্সিজেন তৈরি হবে। আর বাকি যে রাত্রের সময়টা ওই সময়টা আমি অক্সিজেন দিয়ে দিব। আর আমার এখানে যেহেতু আমার চোখের সামনে আছে, যদি একটা মাছ মরেও তখনও কিন্তু আমার চোখের সামনেই থাকবে। তো সেক্ষেত্রে আমি দেখবো যে আমার মাছ ভালো আছে কিনা, দরকার হলে আমি আস্তে আস্তে তো এখান থেকে বড় মাছগুলা উঠাই খেয়ে ফেলি। তো যখন মাছের সংখ্যাটা কমবে তখন কিন্তু অটোমেটিক এই মাছগুলার আর তেমন কোনো ক্ষতি হবে না। আর খাবারের বিষয়টা আপনাকে এখানে অর্গানিক খাবার যেটা অ্যাজোলা ডাকউইট এটাও খাওয়াতে হবে এবং কিনা ফিট অন্তত দিনে তিন থেকে চারবার খাওয়ালে মাছ দ্রুত খাবে এবং বড় হয়। তো অক্সিজেন থাকলে তেমন কোনো সমস্যা হওয়ার কথা না, অক্সিজেন দিতে পারলে ভালো, ছোট জায়গায়ও আপনারা অনেক মাছ উৎপাদন করতে পারবেন। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিব। আপনারা অনেকেই আসলে জানতে চান যে aquaponics বাগান করতে চাই, কিন্তু আমার হাতের কাছে তেমন কোনো মাছের পোনা পাই না, সেই কারণে আমি aquaponics বাগানটা করতে পারি না। তো আসলে হাতের কাছে মাছের পোনা নাই বা মাছ নাই, সেই কারণে aquaponics বাগান করা যায় না, ওই বিষয়টা কিন্তু একেবারে ভুল। সেই কারণেই কিন্তু আজকের ভিডিওটা করা। কই মাছের পোনাগুলো এনে দিছে যে ভাই আপনার ট্যাঙ্কে ছাড়েন, দেখেন কি হয়। তো আমি কিন্তু এই পোনাগুলো আমি ছাড়ছিলাম, কিন্তু ছাড়ার সময় ভিডিও করে দেখাতে পারি নাই, সেই কারণে আজকের ভিডিওটা করা। হ্যাঁ, তো আমার হাতে আপনারা দেখেন যে এখানে কিন্তু কই মাছের সাথে কিছু অন্যান্য মাছও আসছে। আমার দেখানোর উদ্দেশ্যে আজকে মাছগুলা উঠাইলাম। দেখেন এই মাছগুলা কিন্তু সাধারণ খাল বিল থেকে ধরে আমার aquaponics ট্যাঙ্কে ফেলানো হয়েছে, কিন্তু মাছগুলা কিন্তু সুস্থ আছে, ভালো আছে। হ্যাঁ, মাছ খাবার খাচ্ছে এবং বড় হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে যে কোনো ইস্যু ছাড়াই কিন্তু ছোট পরিসরে একটা একোয়াপনিক্সের বাগান করতে পারেন।